ও ফা জানে বান্দা কোন অন্য জিনিসকে আল্লাহর সমতুল্য করে দেয় তাহলে এটা হবে শির মানে যদি কোন বান্দা কোন জিনিসকে বলে যে যেমন আল্লাহ ঠিক সেরকম এই বান্দাও। বা যেমন আল্লাহর ক্ষমতা আছে ঠিক সেরকম এর ক্ষমতা আছে কিংবা এরকম বলে যেমন এবাদতের মালিক এবাদতের যোগ্য আল্লাহ ঠিক সেরকম এই বান্দাও এবাদতের যোগ্য মানে আল্লাহর সমান যদি করে দেয় সমতুল্য করে দেয় এটাকে বলা হয় তো যদি এটাকে শির্ফ বলা হয় তো যখন আমরা মাজার জিয়ারত করতে গেলাম তো মাজার জিয়ারত করতে গিয়ে আমরা কি যিনি মাজার শরীফে আছেন ওনাকে আল্লাহর সমতুল্য করি আল্লাহর সমতুল্য কোন মানুষ করে তাকে আল্লাহ বলে তাকে এবাদতের মালিক ভাবে না আরে কবর জিয়ারত করাটাই হচ্ছে যিনি আল্লাহ নয় তার কারণ যদি আল্লাহ হতে তো এর মৃত্যু হতো না তো কবর জিয়ারত করার মানে হচ্ছে যে কবর জিয়ারতে ইমান নষ্ট হয় না কবর জিয়ারতে ইমান পোক্ত হয় যে কবর জিয়ারত তারই হবে যার ইন্তেকাল হয়েছে আর আল্লাহর ইন্তেকাল হয় না তো এত বড় ফায়দা আছে যে কবর জিয়ারত করার মানে হচ্ছে যে ইনি আল্লাহ নয় তো আমরা আল্লাহ নয় এটা কবর জিয়ারত করে এলান করি আর তারা বলছে যে তার আল্লাহর সমান করে দিচ্ছে বড় মিস্টেক না কবর জিয়ারত করার মানে কি যে ইনি আল্লাহ নয় আল্লাহ যদি হতেন তিনার ইনার ইন্তেকাল হতো না তো আমরা কবর জয়ারত করে তৌহিত বয়ান করি যে কেবল মাত্র আল্লাহ আর একটি কথা যে আমাদের সাধারণ ব্যক্তির মধ্যে কিছু মানুষ অজান্তে কি করে যে সাজদা করে দেয় সবাই করে না কোন আলিম আজ পর্যন্ত কোন আলিম বলেননি যে মাজারে সাজদা করা যায় কেউ শুনেছেন কোন আলিমের মুখে পাবলিক যে সাজদা করো সাজদা করা মনে রাখুন করা হারাম, হারাম, হারাম মাজার শরীফে সাজদা করা যাবে না বা কোন ব্যক্তির সামনে সাজদা করা যাবে না সাজদা দুই রকমের হয় এক হয় এবাদতের সাজদা আর এক হয় সম্মান বা তাজিমের সাজদা যদি কোন বান্দা কোন জিনিসকে আল্লাহ ছাড়া কোন জিনিসকে সাজদা করে আর এই ভেবে সাজদা করে যে যেমন আল্লাহ সাজদার মালিক আল্লাহ সাজদার যোগ্য। ঠিক সেরকম এই বান্দাও সাজদার যোগ্য। মানে যেরকম আল্লাহ এবাদতের লাইক এই বান্দাও এবাদতের লাইক তো এবাদত ভেবে যদি কোনো ব্যক্তি কাউকে সাজদা করে দেয় তাহলে সে মুশরিক হয়ে যাবে কাফির হয়ে যাবে মুসলমান থাকবে না কিন্তু যদি কোন ব্যক্তি এই না ভাবে এবাদক না ভাবে সম্মান হিসাবে সাজদা করে সম্মান আল্লাহর ওলি এই সম্মান হিসাবে সাজদা করে দেয় তো মনে রাখবেন যে সম্মান হিসাবেও সাজদা করা হারাম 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 সম্মান হিসাবেও সাজদা করা যাবে না তবে যদি সম্মানের ক্ষেত্রে কোন বান্দা সাজদা করে দেয় তো হারাম তো অবশ্যই হবে কিন্তু সে কাফের হবে না সে কাফের হবে না কাফের তখনই হবে যখন ও ভাববে যে এই বান্দাও ইবাদতের লায়েক যেমন আল্লাহ ইবাদতের লায়েক তখনই সে কাফের হবে সম্মানের কারণে যদি করে তো এটা হারাম কাজ হবে হাজার বার হারাম কাজ হবে কিন্তু কাফের ও মুশরিক হবে না আর একটি কথা সুতরাং আমাদের কি কি করতে হবে আর আমাদের জলসা জুলুসের মধ্যে উরুসের মধ্যে বহু রকম খারাপিও চলে আমরা সুযোগ করে দিচ্ছি সুযোগ করে দেয় না রসুল্লাহ কবর জিয়ারত করতে বারংবার বলেছেন নিজে করেছেন সাহাবাইকলামকে ডেকে নিয়ে কবর জিয়ারত করিয়েছেন রসুল্লাহ বললেন কবর জিয়ারত করতে গেলে মানুষের মিটে কবর জিয়ারত করতে গেলে মানুষের মাগফিরাত হয়ে যায় জান্নাতের অধিকার হয়ে যায় কিন্তু জান্নাতের অধিকার তখনই হবে যখন শরিয়াতের হিসাবে জিয়ারত করবে এই নয় যে জিয়ারত করতে গিয়ে সাজদা করে দিলাম সাজদা যতই করে দেয় তো আর এই বরকত অর্জন হবে না বরং সে গুনাহের অধিকার হবে আর উরুসের মধ্যে মেয়েদেরকে দেখা যায় যে ছেলে মেয়ে একই সাথে চলছে বলুন নেকি পাবেন আপনি নেকি পাবেন আপনি নেকি করতে গিয়ে আপনার তো গুনাহ হচ্ছে সুতরাং কবর ziyaretত অবশ্যই করতে হবে এটা রাসূলুল্লাহর সুন্নাত কবর ziyaret করতে ফজিলত আছে কিন্তু মেয়েদেরকে কবর ziyaret করতে নিয়ে যাবেন না মেয়েদেরকে ওরুসা নিয়ে যাবেন না আর যদি আমরা যাই আর যদি দেখি যে মেয়েদের কাছ থেকে বাঁচার কোন পথ আছে তাহলে যাব আর যদি দেখি যে তাদের শরীর আমাদের শরীরের মধ্যে টকরাও হয়ে যাচ্ছে কোনো রকমের বাঁচার পথ না এত ভিড় আর কোন অন্য রাস্তাও নাই তো এই জায়গাতে যাবার চাইতে না যাওয়া ভালো কখন যাবেন আপনি যখন দেখতে পাবেন যেবারে এবারে অবস্থা ঠিকঠাক হয়ে গেছে এবারে গেলে নেকি পাবো সেই সমাতে গিয়ে আপনি জিয়ারত করুন বা এখন যদি আপনি যান তো নিজের চোখকে নিচে করে আপনার যেটা কাজ অজু করে ই করে আপনি কবর জিয়ারত করে সরাসরি পালিয়ে আসুন এই পদ্ধতিতে কবর জিয়ারত করুন কবর জিয়ারতে মাজারে গিয়ে কখনো সাজদা করবেন না মাজারে গিয়ে কখনো তিনাকে আল্লাহ ভাববেন না আর কোন মুসলমান এটা ভাবেও না এটা বলা ভুল হবে যে কোন মুসলমান তাকে আল্লাহ ভাবছে কখনোই হতে পারে না আর আরেকটি মাসআলা সেটা হচ্ছে যে আমরা কি করি যে আল্লাহর ওলির দরবারে মান্নত মানি হয়তো আমার ছেলে পারে না আমি কি করি আল্লাহ আমার ছেলের যদি অসুখ ভালো হয়ে যায় বা আমার ছেলে যদি পরীক্ষাতে পাশ হয়ে যায় তো আমি দাতা বাবার মাজারে খাসি দেব। কি বলে দাতা বাবার মাজারে খাসি দেব। তো এই জিনিস মান্ন করা তো মান্নত করা যায় কিনা তো মান্য দুই ধরনের হয় এক সারি মান্নত আর এক হয় উর্ফি মান্য শারঈ মান্নত কেবল মাত্র আল্লাহর জন্যই করা যাবে কোন অন্য বান্দার জন্য করা যাবে না আর উরফি মান্নত মাজারে গিয়ে করা যাবে উরফি মান্নত তো আমরা যে বলি যে অমুক কাজ হয়ে গেলে মাজার শরীফে গিয়ে আমি একটি খাসি দেব তো এর মানে এই নয় যে মাজ আল্লাহ ওই খাসিটা ওই যিনি মাজারে শুয়ে আছেন ওনার নামে জবাই করি এটা হয় আমরা মাজারে গিয়ে মান্নত মানি হাসি মানি কিন্তু এটা কি কখনো হয় যে সেই জানোয়ারটাকে যখন জবাই করি তো ওই বান্দার নাম নিয়ে জবাই করি বিসমিল্লাহ আল্লাহ আকবারের জায়গাতে ওই যিনি মাজারে আছেন ওনার নাম নিয়ে জবাই করি এটা কি করি না করি না কেন যে এর হক অন্য বান্দার নামে জবাই হবে না তবে কি করি যে আল্লাহর নামে জবাই করার পর সে মাংস রান্না করে বা কাঁচা মাংসই আমরা বন্টন করে দিই বা সেই বান্দার জন্য সেই আল্লাহর ওলির জন্য ধ করি প্রার্থনা করি এবং বলি যে যেই আমরা যে এই নেক কাজগুলো করছি এই নেক কাজের নেকি তুমি তোমার প্রিয় হাবিব তুমি তোমার এই নেক বান্দার অলির দরবারে রুহে পৌঁছে দাও এবং তিনার মর্যাদা কে ভুলন করো উঁচু করো বা এই তিনার ওসিলাতে আমাদের দোয়া কে কবুল করো এই কথাগুলো বলি তো যে আমরা মান্নত মানি এটা উরফি মান্নত আর উরফি মান্নত হচ্ছে মুস্তাহাব এটা পালন করাও জরুরি নয় যদি আমি মান্য মানলাম যে আল্লাহ অমুক কাজ হয়ে গেলে আমি দাতা রাখবেন যে এই খাসিটা দেওয়া নয় আপনি যদি না দেন তো আপনি গুণাগার হবেন না কিন্তু মুস্তাহাব যেহেতু আপনি বলেছেন একটি ওয়াদা করেছেন যে আল্লাহর অলির নামে আমি ফাতেহা খানি করাবো সেই খাসিটা জবাই করে তো এই খাসিটা দেওয়া মুস্তাহাব ভালো কাজ কিন্তু অজীব নয় এটাই কি বলে মান্যতে উর্ফি বলা হয় তো উর্ফি মান্যত অজীব হয় না মুস্তাহাব হয় ভালো কাজ হয় আর মান্যত হচ্ছে সরি মান্যত শরিয়াতের মান্যত সেটা হচ্ছে কেমন যেটা আল্লাহর জন্য হবে যেমন হে আল্লাহ আমি যদি পরীক্ষাতে পাশ করতে পারি তো তোমার ওয়াস্তে দুদিন রোজা রাখবো ভাই আল্লাহ আমার যদি অমুক কাজ হয় তো আমি দুই রেখাত নফল নামাজ পড়ব তো এটা হচ্ছে শরিয়াতের মান্যত তো যদি এই শরিয়াতের মান্যত কেউ করে তো এই মান্যতটা পালন করা তার জন্য ফরজ বা ওয়াজিব হয়ে যায় বলেন সুহান তো শরিয়াতের যদি যখন মান্যত হবে তো এই শরিয়াতের মান্যত পালন করা জরুরি অজীব কিন্তু যে আমরা সাধারণ যে মান্যত মানে খাসিদ বই ইত্যাদি দেব এগুলো কি হয়ে যায় এগুলো হয় উর্ফি মান্যত যেটা মুস্তাহাব হয় অজীব জরুরি নয় কিন্তু হ্যাঁ এটাও মনে রাখবেন একটু পার্থক্যটা বোঝার চেষ্টা করুন যদি এই কথাটি বলে দি আল্লাহ আমার যদি কাজ হয়ে যায় তো আমি আল্লাহর অস্তে সাদকা করব তাহলে কিন্তু আজীব হয়ে যাবে ও বাবার নামে মান্নত করেছিল মাজারের নামে মান্যত করেছিল এটা ছিল মুস্তাহাব জরুরি নয় কিন্তু যদি এরূপ কথা বলে দেয় যে আমার অমুক কাজ হলে আমি একটি খাসি সাদকা করব তাহলে এটা হয়ে যাবে শরীয়তের মান্য আর শরীয়তের মান্য পালন করা ওয়াজিব জরুরি সুতরাং আমাদেরকে এই কাজগুলো ফলো করতে হবে রসুল করিম সাল্লাহ তাল আলী হাসাল্লাম যে পথ গুলো আমাদেরকে দিয়েছেন এই পথে যেন আমরা অটল থাকতে পারি একবার দরদে পাক পড়েন আল্লাহ আমার এই আলোচনাতে কি বুঝতে পারলাম আপনাদেরকে মোট কথাগুলো বলে দিচ্ছি এক হচ্ছে যে মানুষের ইন্তেকালের পর তার জন্য কোরআন খানি করা যাবে দোয়া করা যাবে কুলখানি করা যাবে এবং তার জন্য জিয়ারত করা যাবে এবং রসুল্লাহ করবে না হজ করতে রসুল্লার মাজারে জিয়ারত করা জায়েজ আছে এবং রসুল্লাহ ছাড়াও আরো বুজুর গানে দিন বা সাধারণ মমিন ভাইদের কবর জিয়ারত করাও জায়েজ আছে এই হাদিস দ্বারা আমরা বুঝতে পারলাম এটাও বুঝতে পারলাম যে জিয়ারত করতে গেলে রসুল্লার রসুল্লাহ বললেন যে আমার জিয়ারত করলে আমি তাকে জান্নাতি বানাবো এবং এই হাদিস দ্বারা যে হাদিসগুলো বললাম এই হাদিস দ্বারা এটাও প্রমাণ হলো যে আল্লাহর অলির দরবারে যাওয়া যাবে আর মানব দুই ধরনের হয় এক উর্ফি মানব যেটা করা ওয়াজিব নয় মুস্তাহাব কিন্তু করা ভালো আর আরেকটি মান্নত হয় মান্নাতে সারি যেটা করা ওয়াজিব জরুরি এবারে আসুন আমরা মুসলমান রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের কি মর্যাদা কি সান কি মর্তবা এটা আমাদেরকে বেশি বেশি দেখতে হবে তার কারণ কি জানেন আপনি ইতিহাস উঠিয়ে দেখুন ইসলামের প্রতি আক্রমণ করার চেষ্টা করেছে তার পূর্বে তারা মানুষের মধ্যে ইমানকে যাচাই করেছে যে মানুষের মধ্যে ইমান মজবুত আছে কি না যদি ইমান থাকে মজবুত তাহলে হামলা করেনি

আমি যদি কোন পাহাড়ের উপরে অবতীর্ণ করতাম তো এই পাহাড় কোরআনের ভার বরদস্ত করতে পারত না বরং এই কোরআনের ভারে পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে ভাব হয়ে উড়ে যেত কি হয়ে উড়ত ভাব হয়ে উড়ে যেত